আসসালামু আলাইকুম। ছোলা রান্না করার জন্য প্রথমে একটু তেল দিলাম আমি, এরপর একটু পেঁয়াজ দিলাম 1 কাপের মতো। হালকা ব্রাউন কালার মতো করে ভেজে নিব। কাঁচা লঙ্কা দিব কয়েকটা, আবারও ভেজে নিব নেড়ে চেড়ে একটু নিয়ে। নিয়ে হালকা ব্রাউন কালারের মতো হয়েছে। এখন দিয়ে দিব কয়েকটি ডালচিনি কেটে নিয়েছি, কয়েকটি লবঙ্গ, কয়েকটি গোলমরিচ আর 7-8টার মতো সাদা এলাচ দিয়ে আবার নেড়ে চেড়ে নিব। 4টে তেজপাতা দিয়েছি। আমি এখানে 1 কেজির মতো ছোলা নিয়েছি। জালটা একটু কমিয়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা 2 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ, 1 চা চামচ আদা বাটা দিয়ে আর 2 চা চামচ রসুন বাটা দিয়ে আবার নেড়ে চেড়ে নেব। এখন একটু ঝোল দিয়ে দেব। 1 টেবিল চামচ, 1 চা চামচ আর জিরে বাটা দিয়েছি। সামান্য একটু পানি দিয়ে এগুলো কষিয়ে নিব।
মশলার গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া আপনাদের স্বাদ মতো দেবেন, আপনারা যেরকম ঝাল খান সেরকম দেবেন। আমি একটু ঝাল বেশি খাই, তাই একটু বেশি করে দিলাম। 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দেব। এখন নেড়ে চেড়ে নেব একটু। আবারও নেড়ে চেড়ে আবারও একটু কষতে দেব, হালকা একটু কষে নিয়ে তারপরে তিন পিস আলু আমি সিদ্ধ করে নিয়েছিলাম, সেগুলো ম্যাশ করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। মানুষ পরে দিয়ে আমি আগেই দিলাম, কারণ এখন লাড়তে চাড়তে একটু সুবিধা হবে, পরে ছোলার সাথে সুন্দর মিশ হয়ে যাবে, ছোলার সাথেও সুন্দর ইয়ে হবে, এই জন্য এখনই দিয়ে দিলাম। এখন আরেকটু কষে নিয়ে এবার আমি ছোলাটা দিয়ে দিব। ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। হালকা এবারও একটু নেড়ে চেড়ে নিব। আবারও ঢেকে দিব 1 মিনিটের জন্য। 1 মিনিট পরে আবারও ফিরে আসলাম। কত সুন্দর সেন্ট যে বের হয়েছে, অনেক সুন্দর হয়েছে এগুলো। এখন আমি ছোলাগুলো আস্তে আস্তে দিয়ে দেব। ছোলাগুলো দিচ্ছি। 5 মিনিট পর আবারও ফিরে আসলাম। দেখেন আমার ছোলাগুলো কত সুন্দর হয়েছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আপনারাও এইভাবে রান্না করিয়েন। ওকে, খোদা হাফেজ, ভালো থাকবেন। আপনাদের রোজাগুলো যেন ভালো হয় দোয়া করি ইনশাল্লাহ। 30টা রোজা রাখবো।